Hello dear viewers, AK SEN STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাসে নবম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক। ভারতীয় সংবিধানের প্রধান রূপকার কে ছিলেন? ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? অনেকগুলি গ্রাম নিয়ে কী গড়ে ওঠে? অনেকগুলি ব্লক নিয়ে কী গড়ে ওঠে? প্রাচীন ভারতে গ্রামীণ শাসন কারা পরিচালনা করত? সভা সমিতি। জেলা পরিষদের প্রশাসনিক প্রধানকে? সভাধিপতি। কোন আইনের মাধ্যমে পশ্চিমবঙ্গের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? উনিশশো তিরানব্বই সালের পঞ্চায়েত আইনের মাধ্যমে। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তর? তিনটি স্তর। ভারত সরকারের প্রকৃত শাসন ক্ষমতা কার হাতে থাকে? প্রধানমন্ত্রী। গ্রাম পঞ্চায়েতের কার্যকাল কত বছর? মনে রাখবে পাঁচ বছরের। পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তরের নাম কি? গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? জেলা পরিষদ। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। মনে রাখবে, ভারতীয় সংবিধান গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর এবং কার্যকর হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। ভারত সরকারের প্রশাসনিক প্রধানকে রাষ্ট্রপতি। অঙ্গরাজ্যের প্রশাসনিক প্রধানকে রাজ্যপাল। কোন দেশে এখনও রাজা রানী আছে? মনে রাখবেন জাপান। নিজেরা নিজেদের মধ্যে শাসক নির্বাচনের পদ্ধতিকে কী বলে? গণতন্ত্র। পৃথিবীর বৃহত্তম সংবিধান কোনটি? স্বায়ত্তশাসন। কে প্রথম ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেন? মন্তেস্কু। যুক্তরাষ্ট্রীয় সংবিধান কাকে বলে? যে শাসন ব্যবস্থায় কেন্দ্র ও রাজ্য দুই রকম সরকারের হাতেই ক্ষমতা স্বীকার করা হয় তাকে বলে যুক্তরাষ্ট্রীয় সংবিধান। কাজ হলো দেশের শাসন পরিচালনা করা,
তুমি কি রেকর্ড করছো?
ট্যাক্স সংগ্রহ করা। স্বায়ত্তশাসন বলতে কী বোঝো? নির্বাচনকে সাধারণভাবে কী বলে? ভারতে কত বছর সরকার পরপর সরকার নির্বাচিত হয়?
বর্তমান ভারতের শাসন ব্যবস্থার কী কী বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? এগুলো প্রত্যেকটির প্রশ্নের মান দুই নম্বর অথবা তিন নম্বর। যুক্তরাষ্ট্র ও সংবিধান কাকে বলে? এই প্রশ্নোত্তরগুলো অ্যান্সার ঠিক করে পড়ে গেলে তোমরা নবম অধ্যায় থেকে যে কয়টি প্রশ্ন আসবে সেখানে সেখানকার সব কটি তোমরা অ্যান্সার করতে পারবে। তারপরে রয়েছে কি পৌরসভা ও গ্রাম পঞ্চায়েতগুলি কী কী কাজ করে, মানে পৌরসভার কী কী কাজ থাকে এবং গ্রাম পঞ্চায়েত তার কী কী কাজ থাকে। ছোটো ছোটো শহরে বা নগরে পৌরসভা আছে। শহর বা নগরের জনসেবা, জনস্বাস্থ্য উন্নয়ন ও প্রশাসনের পরিচালনা করাই পৌরসভার কাজ। স্থানীয় জল সরবরাহ করা, রাস্তাঘাট বানানো, দূষণ রোধ করা এসব কাজ পৌরসভা করে থাকে। বিদ্যালয়, হাসপাতাল প্রভৃতি নির্মাণ করে শিক্ষার প্রসারে ও স্বাস্থ্য উন্নয়নে পৌরসভাগুলি উদ্যোগ নেয়। শহরে পৌরসভার মতো গ্রামে আছে গ্রাম পঞ্চায়েত। গ্রামের সব রকম উন্নতি করা গ্রাম পঞ্চায়েতের কাজ। জলের সরবরাহ, গ্রামের পরিচ্ছন্নতা, রাস্তাঘাট, পথঘাট এসব গ্রাম পঞ্চায়েতের কাজের মধ্যে পড়ে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয় কেন?